Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। দেখলেন একটি ছবি, যে ছবিতে rahul gandhiকে চুমু দিয়েছেন একজন সমর্থক, আর তাই নিয়ে আহ রাজনৈতিক মহলে বিশেষ করে কংগ্রেস কর্মীদের মধ্যে যে রাহুলের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে তাই নিয়েই আলোচনা। কিন্তু এর আগেও তো rahul gandhiকে বহুবার আহ এরকম কেউ বলছেন চুমু দিয়েছেন, কেউ বলছেন হামি, কেউ বলছেন কিস। তো সংবাদ মাধ্যমে এরকম তো বহুবার হয়েছে, কিন্তু সত্যি সত্যি যেটা বিষয় সেটা হচ্ছে আহ এবার কি ভোটে সেই যে rahul gandhiকে যে চুমু ছুড়ল তাই নিয়ে যে আলোচনা, ভোটের বাক্সে কি তার প্রতিফলন দেখা যাবে? ভোট চুরি নিয়ে rahul gandhi বিহারে যে পদযাত্রা করছেন, ষোলো দিন ধরে পদযাত্রা করবেন, সেই পদযাত্রায় পরে একটি সভা হবে, যেখানে আবার আহ আইএনডিআই এর সমস্ত যারা শরিক তাদেরকে ডাকা হয়েছে। তাতে আবার দেখা যাচ্ছে যে কিছুদিন আগে সংসদ চলাকালীন আমরা দেখেছিলাম যে নয়াদিল্লির সুনেহরি বাগে rahul gandhiর যে নতুন বাংলো, সেই নতুন বাংলোয় কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব এবং তৃণমূলের মধ্যে একটা আহ নতুন ভাবে আহ একটা কি বলবো মধুচন্দ্রিমা বলা যায়, মধুচন্দ্রিমা দেখেছিলাম, সেই অভিনব উষ্ণতা দেখেছিলাম, বাংলা ভাষাভাষীদের হেনস্থা, ভোটার তালিকার নিবিড় পর্যবেক্ষণ, উপরাষ্ট্রপতি পদে প্রার্থীর মতো নানান বিষয়গুলিতে আহ দু দলের সমন্বয় বেশ গত কয়েকবারের থেকেও মসৃণ দেখা গিয়েছিল। কিন্তু অধিবেশন শেষেই সেই তাল কেটে গেল। কেন সেই তাল কাটলো সেটা আমরা পরে আসছি। আগে আমি এই যে rahul gandhi যে তাকে চুম্বন করলেন এক সমর্থক, সেইটা নিয়ে একটু আলোচনা করা দরকার, কারণ এর আগেও তো rahul gandhiকে অনেকেই চুমু করেছে দিয়েছেন। বিহারের যে পূর্ণিয়ার যে vote adhikar yatra মাঝে তিনি বাইক র্যালি করেছেন গত রবিবার, এবং সেখানে বাইক থামিয়ে আমরা দেখতে পেলাম সেই ছবি যে তার গালে চুমু খেয়ে বসেন একজন কংগ্রেস সমর্থক, এবং কংগ্রেস কর্মী নিরাপত্তারক্ষীরা তাকে ওই যুবককে ধরে সরিয়ে দেন। এমনকি তাকে আমরা দেখেওছি তার সিকিউরিটি কয়েকজন চড় থাপ্পড়ও মারেন। হ্যাঁ, তা নিয়ে নিরাপত্তা নিয়ে একদিকে যেমন প্রশ্ন উঠেছে, তেমন অন্যদিকে যদি আমরা দেখি এরকম চুমু তো বহুবার, বেশ কয়েকবার rahul gandhi পেয়েছেন, মহিলাদের থেকেও পেয়েছেন। দু হাজার উনিশ সালে আহ যদি দেখি যে কেরলের বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে গিয়েছিলেন আহ rahul gandhi, এবং দুর্গতদের সঙ্গে দেখা করে তিনি ফিরছিলেন। সেই সময় সমর্থকদের মধ্যে থেকে একজন হঠাৎ করে গাড়ির জানালা দিয়ে ঝুঁকে পড়ে রাহুলের গালে একটি চুমু খেয়ে বসেন, এবং শেষে দেখা যাচ্ছে যে এরপরে আরো একটি ঘটনা, সেটা হচ্ছে যে দু হাজার সতেরো সালে ভারুচে এক জনসভায় আহ দেখছিলাম যে সেলফির জন্য রাহুলের গাড়ির ছাদে উঠে পড়েছিলেন এক কিশোরী। উম শুধু তাই নয়, দু হাজার উনিশ সালে যদি আমরা গুজরাটের দিকে তাকাই, নরেন্দ্র মোদীর যে রাজ্য গুজরাট, সেই গুজরাটে নির্বাচনী সমাবেশে এক মহিলা সমর্থক তার গালে চুমু খেয়ে বসেছিলেন, চুমু খেয়েছিলেন। কিন্তু তারপরে দু হাজার সতেরো সালে তো বলছিলাম যে রাহুলের ছাদে এক কিশোরী উঠে পড়েছিলেন সেলফি তোলার জন্য। এখন রাহুলের জনপ্রিয়তা কিশোর কিশোরীদের কাছ থেকে থাকে, কিন্তু যেটা বিষয় যে তিনি ভোটের বাক্সে সে জনপ্রিয়তার ফল আনতে পারেন কি, প্রশ্ন কিন্তু সেখানে। এর আগে আমরা দেখেছিলাম যে তিনি উত্তর থেকে দক্ষিণে ভারত জোড়ো যাত্রা করেছিলেন, কন্যাকুমারী থেকে শুরু হয়েছিল কাশ্মীর। তো সেই ভারত জোড়ো যাত্রার ফল কতটা তুলেছেন দু হাজার চব্বিশের নির্বাচনে সেটা দেখা গিয়েছিল। দু হাজার চব্বিশের ফল বিশ্লেষণ করলে দেখা যায় কংগ্রেসের সঙ্গে যদি আইএনডিএ যে জোটটা হয়েছিল, শরিকটা যদি না থাকতো তাহলে কংগ্রেসের ফলাফল কি হতো সেটা কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা এখনো আহ তারা যেটা বলেন যে কংগ্রেস যদি একা নির্বাচনে লড়ে তাহলে সারা ভারতবর্ষে আতস কাচের তলায় চলে যাবে কংগ্রেস। কিন্তু দু হাজার চব্বিশের নির্বাচন একটা জোট করে কংগ্রেস নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ফলে একটা ভালো আসন মানে রেজাল্ট হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো রাহুলের যে জনপ্রিয়তা, সে জনপ্রিয়তা কখনো তাকে চুমু খাচ্ছেন, আমরা দেখেছিলাম ভারত জোড়ো যাত্রায় এরকম বহু ঘটনার সাক্ষী থেকেছে। ইভেন গুজরাটে নির্বাচনের আগেও আমরা দেখেছিলাম যে সেখানে ওই এক মহিলা তার গালে চুমু খেয়েছিলেন। তো এই চুমু খেলো, হাত মেলালো, করমর্দন করলো, কিন্তু ভোটের বাক্স কি rahul gandhi সেটা নিয়ে আসতে পারবেন? রাজনৈতিক মহল যেটা বলছেন যে দশ বছরের বেশি ধরে যে ক্ষমতায় থাকা বিজেপি, সেই বিজেপি এবং যদি উল্টো দিকে বিরোধী শিবিরে প্রথম সারিতে ছিলেন কংগ্রেসের rahul gandhi, কখনো কখনো তাকে রাজনৈতিক মহল কেন বিজেপির তরফ থেকে পাপ্পু বলে ঠাট্টা করা হয়েছে, কখনো কখনো তার রাজনৈতিক দক্ষতা নিয়ে উপহাস করা হয়েছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কি সেই ইমেজ বদলেছে? হ্যাঁ, খানিকটা বদলেছে। কারণ আমরা দেখেছিলাম দু হাজার চব্বিশের নির্বাচনের আগে যে rahul gandhi যে পদযাত্রা করেছিলেন দু হাজার বাইশ তেইশে, সেই ভারত জোড়ো পদযাত্রা, সেই পদযাত্রায় রাহুল কিন্তু খানিকটা ইমেজ, তার রাজনৈতিক ইমেজের বেশ বদল এসেছিল। কিন্তু এখন বিরোধীরা, মানে বিরোধী দল হিসেবে যারা সারা ভারতবর্ষে রাহুল এখন বিরোধী দলনেতা, তাকে অনেকে নরেন্দ্র মোদীর বিকল্প মুখ হিসেবে দেখতে শুরু করেছেন। কিন্তু আহ এর এছাড়াও যারা একটা সময় সোশ্যাল মিডিয়ায় রাহুলকে নিয়ে ব্যঙ্গ করতেন, তারাও ধীরে ধীরে তাকে গুরুত্ব দিয়ে দেখছেন। এবং আগে রাহুলের মধ্যে যে রাজনৈতিক যে কথাবার্তা যেভাবে বলতেন, এখন বেশ অনেকটা তার পরিবর্তন হয়েছে। জনসংযোগ, গ্রামীণ মানুষের সঙ্গে আহ হাঁটা চলা, এগুলো কিন্তু রাহুলকে একটা মুখ বলা যায়, বিরোধী দলের একটা মুখ তৈরি করেছে। কিন্তু প্রশ্ন হলো যে কর্মী সমর্থকদের সঙ্গে হাত মেলানো বা তারা এগিয়ে এসে তাকে করমর্দন করছেন, মাঝে মধ্যে তাকে চুমু দিচ্ছেন, কিন্তু সেই চুমুর যে ফল সেটা কি ভোটের বাক্সে আসবে? আগামী বিহার নির্বাচনে কিন্তু একটা বড় পরীক্ষা rahul gandhi-র কাছে, কারণ ভোট চুরি নিয়ে যেভাবে rahul gandhi আহ উঠে পড়ে লেগেছেন এবং নির্বাচন কমিশন তাদের প্রতিদিন কিন্তু তথ্যগুলো দিয়ে যাচ্ছেন এবং তারা বলছেন যদি কোনো অভিযোগ থাকে হলফনামা আকারে জমা দিন, কিন্তু এখনো পর্যন্ত সেগুলো কিছু জমা কিন্তু পড়েনি। এবং সাত দিন হয়ে গেল রাহুল কিন্তু এখনো না হলফনামা জমা দিয়েছেন, না ক্ষমা চেয়েছে। এখন নির্বাচন কমিশন কি করবে সেটা সেদিকে, কিন্তু সেই সঙ্গে এটাও প্রশ্ন যে বিগত নির্বাচনগুলিতে যেখানে যেখানে কংগ্রেস জয়ী হয়েছে তাহলে সেগুলোও কি ভুল ছিল, সেগুলো কি ভোট চুরির মধ্যে পড়ে? এটাও কিন্তু বিজেপির তরফ থেকে বলতে শুরু করা হয়েছে। বা দ্বিতীয় যে বিষয়টা আমি আলোচনা করছিলাম যে কংগ্রেসের সঙ্গে ফের তৃণমূলের হঠাৎ দূরত্ব কেন বেড়ে গেল, আবার কেন এই দূরত্ব বেড়ে গেল? তাহলে মানুষের কাছে আইএনডিআই এর যে একটা বিশ্বাসযোগ্যতা, সেই বিশ্বাসযোগ্যতা কোথাও কি চির ধরবে না? কারণ তাহলে কি শুধুমাত্র বিজেপি বিরোধিতা করা, অর্থাৎ সংসদ যখন চলবে সেই সংসদে বিরোধিতা করার জন্যই বিরোধীরা এক কাট্টা হবে, তারপরে যে সংসদ শেষ তারপরেই তারা আবার ছন্নছাড়া হয়ে যাবে। এই যে বলছিলাম আইএনডিআই এর মধ্যে একটা জিঞ্জার গোষ্ঠী, যার মূলে হচ্ছে তৃণমূল কংগ্রেস, তারপরে হচ্ছে এসপি অর্থাৎ সপা যেটা সমাজবাদী পার্টি, আর তারপরে হচ্ছে আপ, আম আদমি পার্টি। এই তিন পার্টি কিন্তু হঠাৎ করে এই যে আমরা যে দেখেছিলাম যে মন্ত্রীদের অপসারণ নিয়ে যে তিনটি নতুন বিল, সেই নতুন বিল নিয়ে যৌথ সংসদীয় কমিটিতে যোগ দেবে না এবারে বলল কি না আপ, অর্থাৎ প্রথমে তৃণমূল, তারপরে সমাজবাদী পার্টি, তারপরে আপ, অর্থাৎ তিন দলই বিবৃতি দিয়ে জানিয়ে দিল যে তারা এই যৌথ সংসদীয় কমিটি যে হবে এই বিলগুলো নিয়ে সেখানে তারা যোগ দেবে না। এবার আমি যদি আসি যে গত কয়েকদিন আগে, দিন পনেরো আগে আমরা দেখেছিলাম যখন সংসদের বাদল অধিবেশন চলছিল, দিল্লির সুনেহরি বাগে রাহুলের যে নতুন বাংলোয় কংগ্রেস শীর্ষ নেতৃত্ব এবং তৃণমূলের মধ্যে বেশ মাখো মাখো সম্পর্ক আমরা দেখতে পেয়েছিলাম। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছিলেন রাহুল গান্ধীর সঙ্গে, একসঙ্গে বসে ডিনার করেছেন, আহ তেরো জন মিলে বৈঠক করেছেন। সে বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন এবং ফ্লোর সমন্বয় করে তারা বিরোধিতা করবেন দুকক্ষেই, লোকসভা এবং রাজ্যসভায়, এরকম কথা হয়েছিল। কিন্তু সেই সমন্বয় নাটকীয়ভাবে তাল কেটে গেলে কেন, এইটা নিয়ে কোনো প্রশ্ন। কারণ লোকসভার শেষ দুদিন অধিবেশনের শেষ দুদিন, যে বর্ষাকালীন অধিবেশন, বাদল অধিবেশনের শেষ দুদিনে সেই তৃণমূলের পুরনো অ্যালার্জি কংগ্রেসের প্রতি সেটা কিন্তু প্রকাশ্যে চলে এলো। কংগ্রেস নেতা কে সি বেণুগোপাল রাহুলের যে পদযাত্রা চলছে বিহারে, তেরোশো কিলোমিটার তারা হাঁটবেন, তারপরে জনসংযোগ করবেন, যেটা বলছিলাম যে সেই জনসংযোগে গিয়ে রাহুল বাইক চালালেন, বাইক সওয়ারি হলেন, সেখানে এসে একজন তাকে চুমু খেলো, তেমনই এটা চলছে। এবং আগামী পয়লা সেপ্টেম্বর পাটনার একটা সমাবেশ হওয়ার কথা, যে সমাবেশে আইএনডিআই জোটের সমস্ত শরিকরা উপস্থিত থাকার জন্য রাহুল তাদের অনুরোধ করেছিলেন এবং কেসি বেণুগোপাল তৃণমূল শীর্ষ নেতাদের ফোন করে অনুরোধ করেছেন যে rahul gandhi তেজস্বী যাদবের যে বিহারে ভোটাধিকার যাত্রা চলছে, কোনো শীর্ষ পর্যায়ের নেতাকে যেন পাঠানো হয়। কিন্তু যা জানা যাচ্ছে তাতে তৃণমূল কংগ্রেস তাদের অসম্মতির কথা জানিয়ে দিচ্ছে। কারণ এই যে যেটা বলছিলাম যে দিন পনেরো আগে যে রাহুলের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানে কিন্তু এই পাটনার জনসভায় তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে থাকার নাকি জন্য নাকি আমন্ত্রণ জানিয়েছিলেন rahul gandhi, অনুরোধ করেছিলেন। কিন্তু আহ এখনো পর্যন্ত তৃণমূল শীর্ষ নেতৃত্বের তরফে যা খবর, আমরা যখন এই প্রতিবেদন সকালবেলা করছি সোমবার সকালবেলা, তখনও পর্যন্ত যে এই সম্মেলনে যোগ দেওয়ার কোনো সম্ভাবনা কিন্তু নেই মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এখনো কিন্তু কোনো সম্ভাবনা নেই। তাহলে গত এক মাসে যে মধুচন্দ্রিমা, সেটা হঠাৎ করে আবারও কংগ্রেস তৃণমূলের দূরত্ব কেন তৈরি করলো? প্রশ্ন হলো যে ওই যে বলছিলাম যে লাস্ট দুদিন লাস্ট দুদিন যে বিল, সেই বিলটা ওয়েলে নেমে যে বিল, এই বিলটা লাস্ট যে শেষ দুদিনে যে অধিবেশন, সেই অধিবেশনে লোকসভায় তৃণমূলের যে সাংসদরা তারা ওয়েলে নেমে গলা ফাটিয়েছেন, কিন্তু কংগ্রেসের সাংসদরা কেউ ওয়েলে নামেননি। তা সাসপেন্ড হয়ে যাওয়ার ঝুঁকি নিয়েও তৃণমূল যখন ওয়েলে নেমেছে, কংগ্রেস কেন নামেনি, এই প্রশ্ন তুলেছিল তৃণমূল কংগ্রেস। কারণ তৃণমূল কংগ্রেস নাকি সকালবেলায় রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গের ঘরে কংগ্রেস কথা দিয়েছিল যে একসঙ্গে তারা ঝাঁপিয়ে পড়বে এই বিলের বিরুদ্ধে, কিন্তু কথা দিয়েও নাকি কংগ্রেস কথা রাখেনি। এই বিলটি যখন তৃণমূল কংগ্রেস ওয়েলে নেমে বিক্ষোভ করছে, ঝুঁকি নিয়েছে, সাসপেন্ডের ঝুঁকি নিয়ে তারা যখন ওয়েলে নেমেছে, কংগ্রেস তাদের কংগ্রেস সাংসদরা তাদের আসনে বসেই নিজেদের বক্তব্য রেখেছেন এবং সেখান থেকেই কাগজ ছিল নামকা ওয়াস্তে প্রতিবাদ জানিয়েছেন। এখন প্রশ্ন হলো, rahul gandhi-র বাংলোয় নৈশভোজের পরে যে তেরো জন নেতাকে নিয়ে একটা বৈঠক হয়েছিল, সেখানে উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অগাস্টের শেষ সপ্তাহে যে vote adhikar yatra যেটা, সেখানে যোগ দেওয়ার নাকি প্রস্তাব দেওয়া হয়েছিল। এখন জানা যাচ্ছে তৃণমূলের তরফে এরকম কোনো প্রস্তাব নাকি দেওয়াই হয়। তাহলে আসল সত্যটা কি? শুধুমাত্র আমন্ত্রণ জানানো হয়েছিল পয়লা সেপ্টেম্বরের জনসভায় থাকার জন্য। অর্থাৎ rahul gandhi পদযাত্রা করবেন, তার ক্ষীর খাবেন, তার ক্ষীর খাবে কংগ্রেস আর এবং তেজস্বী যাদবের দল অর্থাৎ আরজেডি। তো এখন প্রশ্ন হলো যে পদযাত্রায় কোনো আমন্ত্রণ করা হলো না, কিন্তু সমাবেশে আমন্ত্রণ করা হলো। এটাও কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে কোথাও একটা অসম্মান বলেই মনে করা হয়েছে। তাই তৃণমূলের পক্ষে এখন পয়লা সেপ্টেম্বরের ওই বৈঠক মানে সমাবেশে যোগ দেওয়ার সম্ভাবনা বাতিল করে দেওয়া হচ্ছে বা সম্ভাবনা নেই বললেই চলে। এছাড়াও সংসদ শেষ, ওই আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে সংসদ শুরু হলেই আমরা সব এক, কিন্তু সংসদ যেই শেষ তখন আমাদের নজর ভোটের দিকে। দু হাজার ছাব্বিশে এ রাজ্যে নির্বাচন, এই যে সংসদে যে একটা একজোট দেখা গিয়েছিল, ঠিক তখনই যেটা আমরা দেখেছিলাম যে কংগ্রেসের তরফে তৃণমূলের সঙ্গে যে সমন্বয় হয়েছিল এবং রাজনৈতিক মহল মনে করছিল, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় rahul gandhi একসঙ্গে কথা বলছেন, ডিনার করছেন, এবং সেই ছবি তৃণমূল বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছিল যে এমনভাবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা শুনছেন rahul gandhi, আমরা গর্বিত যে তিনি। অনেক কংগ্রেস কর্মী তৃণমূল কর্মীও ধরে নিয়েছিলেন হয়তো ছাব্বিশের নির্বাচনে এ রাজ্যে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের জোট হবে, কিন্তু যেই বাদল অধিবেশন শেষ, অতএব চলো আমার নিজের রাজ্যে ভোট আগামী বছর, অতএব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আহ ওই শুধুমাত্র সংসদ চলাকালীন যেটুকু প্রয়োজন সেটুকুই, বাকিটা এ রাজ্যের ভোটের দিকে এখন নজর দেওয়া ভালো। তাই আপাতত কংগ্রেসের থেকে তৃণমূলের দূরত্ব বজায় থাকছে। আর আমরা নজর রাখবো এই যে rahul gandhi-র যে চুমু, সেই চুমু বিহারের নির্বাচনে rahul gandhi কি তার ফল ভোটার বাক্সে নিয়ে আসতে পারবেন? নজর সেদিকেই। আপাতত আমাদের আলোচনা এখানে শেষ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।